আসসালামু আলাইকুম সকলকে। আজকের ভিডিওটি যারা আরব গালফ অর্থাৎ সৌদি, কুয়েত, দুবাই, কাতার, বাহরাইন, ওমান ইত্যাদি দেশে আছেন তাদের জন্য অত্যধিক কার্যকরী হবে। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে আনা, মানে আমি। নিজের সম্পর্কে হলে আনা মানে আমি। ইনতা, আন্তা বা ইন্ত তিনটার অর্থ হচ্ছে তুমি বা আপনি। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন ইনতি বা আন্তি, তুমি বা আপনি। নাখনু মানে আমরা। ইনতুম বা আন্তুম মানে তোমরা বা আপনারা। বহুবচনের ক্ষেত্রে ইনতুম বা আন্তুম অর্থ হচ্ছে তোমরা বা আপনারা। খুয়া বা খু সে বা তিনি। খুয়া মানে সে বা তিনি, সংক্ষেপে বলে খু সে বা তিনি। হিয়া বা হি সে বা তিনি। মহিলাদের ক্ষেত্রে হিয়া বা হি অর্থ হচ্ছে সে বা তিনি। জিব মানে দাও বা নিয়ে আসো। জিব হাদা এটা দাও। জিব সাই চা নিয়ে আসো। জিব জাওয়াল মোবাইল নিয়ে আসো। তার মানে হচ্ছে জিব মানে নিয়ে আসো বা দাও। শিল মানে উঠাও বা নিন। শিল হাদা এটা উঠাও বা এটা নিন। খুদ মানে লও। শুভ মানে দেখো। ফি মানে আছে বা মধ্যে। মাফি মানে নাই। লা মানে না। নাম বা আইওয়া জি বা হা। কাবির মানে বড়। কুবরা বা আকবর মানে মহান বা বৃহৎ। সাগির বা সগির মানে ছোট বা ক্ষুদ্র। তাল মানে আসো। বাররা মানে বাহিরে। রো মানে যাও। এমসি বা আমসি চলো। জুয়া মানে ভিতরে। সুগল মানে কাজ। সাউই বা সৌই মানে করা। নো মানে গুম। গুম মানে ওঠো বা দাঁড়াও। সাদিক, হাবিবি বা রফিক তিনটা অর্থ হচ্ছে বন্ধু। জেন মানে ভালো। কয়েস মানে ভালো। কেফ বা কাইফা মানে কেমন বা কিভাবে। মাফি কয়েস ভালো না মন্দ। তাইয়িব বা তামাম ওকে বা ঠিক আছে। তাইয়িব বা তামাম ওকে বা ঠিক আছে। এস বা উস মানে কি। হয়েন, অয়েন বা ফেন কোথায় আরবি অনেকভাবে বলে। কেউ বলে হয়েন মানে কোথায়, অয়েন মানে কোথায়, লেশ মানে কেন, সংক্ষেপে বলে লে মানে কেন। মিতা বা মাতা মানে কখন বা কবে। কাম মানে কত। ময়া বা মাই মানে পানি। আকেল মানে খাওয়া। সো মানে রোজা। হাম্মা মানে বাথরুম বা গোসলখানা। হার মানে গরম। মুর মানে তিতা। বারিদ মানে ঠান্ডা। আলিয়ম বা ইলিয়ম মানে আজ। বোকরা মানে আগামীকাল। আমস মানে গতকাল। গেবলামস গত পরশু। গেবলামস গত পরশু। বাদ বোকরা আগামী পরশু। দইফ মানে দুর্বল। তাবান মানে ক্লান্ত বা অসুস্থ। খাফিফ মানে হালকা বা পাতলা। তাগিল মানে বাড়ি। বাড়ি আরবি হচ্ছে তাগিল। হালকা বা পাতলা আরবি হচ্ছে খাফিফ। মোটা বা ফ্যাট আরবি দুইভাবে জেনে নিব। সামিন মানছে মোটা, দুব্বা মানছে মোটা বা ফ্যাট। শক্তিশালী আরবি দুইভাবে জেনে নিব। গাউই বা গৌই শক্তিশালী বা স্ট্রং। তৈল মানছে লম্বা, দীর্ঘ বা লং। গেসির মানছে খাটো, সংক্ষিপ্ত বা শর্ট। কাতির বা কেতির বা মাররা মানছে প্রচুর বা অনেক। গেলিল বা সয় মানছে কম বা অল্প বা সামান্য। ওয়াজিদ বা জিয়াদা মানছে অনেক বেশি। গোরফা মানছে রুম বা কক্ষ। সাক্কার মানছে বন্ধ করা। ইফতা মানছে খোলা। খালাস মানছে শেষ। ফন্দুক মানছে আবাসিক হোটেল।
মাতাম মানছে খাবার হোটেল। অগ্নিয়া মানছে গান। জেইত বা জাইত বা জেত মানছে তেল বা তৈল। গিদ্দা মানছে সামনের দিকে। অরা মানছে পিছনের দিকে। ফোক মানছে উপরের দিকে। তাহাত মানছে নিচে বা নিচের দিকে। ইসার বা ইয়াসার মানছে বাম দিকে। ইমিন বা ইয়ামিন মানছে ডান দিকে। তরিক মানছে রোড বা রাস্তা। খসম বা খাসম মানছে ডিসকাউন্ট। ডিসকাউন্ট আরবি দুইভাবে বলে, কেউ বলে খসম, আবার অনেকে বলে খাসম। এরমি মানছে ফেলে দাও। এরমি হাদা, এটা ফেলে দাও। এরমি বললে বুঝে নেবেন কোনো কিছু ফেলার জন্য আপনাকে বলতেছে। এরমি মানছে ফেলো। ইয়াবকি বা আপকি মানছে কান্না করা। হাম্মাল মানছে কুলি। ইসমা বা আসমা শোনো বা শুনুন। রুজ মানছে ভাত। খবুজ মানছে রুটি। আদাস মানছে ডাল। শরীর বা শরীর মানছে বিছানা বা খাট। বেদ বা বাইত মানছে বাড়ি বা ঘর। তাড়াতাড়ি করো। এল্লা সুরা, আরবিরা তাড়াতাড়ি করার জন্য বলে থাকে এল্লা সুরা, তাড়াতাড়ি করো। উস মুশকিলতিক, তোমার কি সমস্যা? তোমার কি সমস্যা আরবি হচ্ছে উস মুশকিলতিক। এস মুশকিলা, কি সমস্যা? ইন্দি মুশকিলা, আমার সমস্যা আছে, বা বলতে পারেন আন্দি মুশকিলা, আমার সমস্যা আছে। এস মুশকিলা ইনতা, তোমার কি সমস্যা? ইনতা মজনুন, তুমি পাগল। মজনুন ইনতা, পাগল তুমি। ইনতা কালফ বা ইনতা খেলফ, কুকুর তুই বা তুই কুত্তা। ইনতা বাগার, তুই একটা গরু। হুয়া মুজেন, সে ভালো না। এস হাদা, এটা কি? মোস্তাহিল মানে অসম্ভব। হাদা মোস্তাহিল, এটা অসম্ভব। হাদা মোস্তাহিল, এটা প্রশ্নে ওঠে না, এটা প্রশ্নে ওঠে না, এটা অসম্ভব। আরবি হচ্ছে হাদা মোস্তাহিল। মুস্তামাল মানে ব্যবহৃত, ইউজড বা পুরনো জিনিসকে আরবিতে বলে মুস্তামাল। হাদা মুস্তামাল, এটা ইউজড করা হয়েছে বা ব্যবহৃত হয়েছে। কেদিম বা গেদিম মানছে পুরাতন, জেদিদ মানছে নতুন, মুবাশশারা মানছে সরাসরি। আনা আরো সুক, আমি মার্কেটে যাই। আনা আরো মসজিদ, আনা আরো মসজিদ, আমি মসজিদে যাই। আজনবী মানছে বিন্দেশি বা বিদেশি। হুয়া আজনবী, সে একজন বিদেশি। মুখাদ্দা মানছে বালিশ, ওসাদা মানছে বালিশ, জওয়াল মানছে মোবাইল, হাতিফ মানছে টেলিফোন, কালাম মানছে কথা, মাফি কালাম কথা নাই, লাদগুল কথা বলো না, রসিদা সোজা যাও। আনা আরফ আমি জানি, আনা আরিফ আমি জানি, আনা আদ্রি আমি জানি, আনা মালুম আমি জানি বা বুঝি। তাহলে আমি জানি বা বুঝি আমরা পাঁচভাবে জেনে নিলাম। আনা আরফ আমি জানি, আনা আরিফ আমি জানি, আনা আদ্রি আমি জানি, আনা মালুম আমি জানি। আমি জানি না আরবি হচ্ছে আনা মারফ আমি জানি না, আনা মা আদ্রি আমি জানি না, আনা মাফি মালুম আমি জানি না। ইবরা মানছে সুই, ব্লুজা মানছে ব্লাউজ, নাগেস মানছে কমানো বা বিয়োগ দেওয়া, নাগেস মানছে কমানো বা বিয়োগ দেওয়া। নাগেস সয়া একটু কম রাখেন, কাউকে একটু কম রাখার জন্য আমরা এভাবে বলতে পারি হাবিবি নাগেস সয়া একটু কম রাখো। বান্তালোন মানছে প্যান্ট, কামিজ মানছে শার্ট বা জামা, জোর মানছে বুতাম, মাকিনা মানছে মেশিন বা যন্ত্র, খেয়াত মানছে টেলর বা দর্জি, গুমাস মানছে কাপড় বা থান কাপড়, লোন মানছে রং বা কালার, মাগাস বা মাকাস সাইজ, মিকাস মানছে সিজার বা কাঁচি।
আরোকা গাদান, আগামীকাল দেখা হবে। আশুফাক বকরা, আগামীকাল দেখা হবে। আশুফিক আলা খায়ের, আগামীকাল দেখা হবে। আনা বারো বকরা, আমি আগামীকাল যাব। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শক বিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।